কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কি বলা যাবে আমার সাথে? সবাই আওয়াজ দিয়ে গা ঘামায় ফেলতে হবে ইনশাল্লাহ ইসলামী সংস্কৃতির জন্যে। আজকের ঈদের পরে কালীগঞ্জের বিভিন্ন জায়গায় টুং টুঙা টুঙার বাদ্যযন্ত্রের গান আছে, আমরা মনে করি এটা মুসলমানের কালচার হতে পারে না, ঠিক কিনা? আমাদের আওয়াজ দিয়ে প্রমাণ করে দিতে হবে যে ওদের ওদের হলো গুনাহের স্পৃহা আছে, আমাদের সুস্থ সংস্কৃতির ইমানি স্পৃহা আছে। কথা কি ঠিক? আওয়াজ দিবেন সবাই আমার সাথে, যেন আওয়াজ সব জায়গায় পৌঁছে যায়, অন্তত জায়গা মতো। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো পাঁচতলায়, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেললো। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেললো। আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। বলেন মাওলা তোমার লীলা কেউ বোঝে, একটু জোরে, আল্লাহ তোমার
লীলা খেলা।
আমি যদি কইতাম ফাইটা যায়, ফাটাফাটি শুরু হয়ে যাইত, ঠিক না? একটু জোরে কোনো মাওলা তোমার, এই দেখেন জোর বাড়ছে। কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সুয়াল করলো। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে সুয়াল করলো। তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেললো। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেললো। মাছের পেটে রইলেন নবী, মাছের পেটে রইলেন নবী, হজম কেন হইলেন না? মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে, মাওলা কাউকে রাখো পাঁচতলায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।